ভারতের রাজধানী দিল্লির ঐতিহাসিক লালকেল্লায় ভয়াবহ গাড়ি বিস্ফোরণে অন্তত আটজন নিহত এবং বিশ জন আহত হয়েছেন। সোমবার সন্ধ্যা সাতটায় লালকেল্লার মেট্রো স্টেশনের গেটের পাশে হঠাৎ একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থলে দাঁড়িয়ে থাকা একটি হুন্ডাই I twenty গাড়ি থেকে বিস্ফোরণটি ঘটে। দিল্লি পুলিশের কমিশনার সতীশ গোলচা জানান, একটি ধীরে চলা গাড়ি সিগন্যালে থেমেছিল, হঠাৎ বিস্ফোরণ ঘটে এবং কাছাকাছি থাকা গাড়িগুলোতেও আগুন লেগে যায়। বিস্ফোরণের পর মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে, একাধিক গাড়ি ও রিকশা পুড়ে যায়, ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা।
रहता हूँ, मेरा घर है।
I was just a hundred meters away from the blast site. I was with my children in the house.
প্রত্যক্ষদর্শী ওম প্রকাশ গুপ্তা বলেন, বাড়িতে বসেছিলাম, হঠাৎ প্রচণ্ড শব্দ, বাইরে এসে দেখি গাড়ি জ্বলছে, চারদিকে দেহের অংশ ছড়িয়ে আছে। আহতদের স্থানীয় সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে। ঘটনার তদন্ত করছে ভারতের ন্যাশনাল Investigation এজেন্সি। গোটা এলাকা ঘিরে রাখা হয়েছে, উদ্ধার করা হচ্ছে সিসিটিভি ফুটেজ।
संभावनाओं को तलाश रहे हैं और सभी संभावनाओं को ध्यान में रखकर इसकी गहन जांच की जाएगी।
গৃহমন্ত্রী AmitShah বলেন, আমরা সব সম্ভাবনা খতিয়ে দেখছি, যে কোনো ধরনের ষড়যন্ত্র সূত্র খুঁজে বের করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক জানিয়েছেন। দিল্লির বিস্ফোরণে নিহতদের প্রতি গভীর শোক, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। বিস্ফোরণের পর দিল্লি, মুম্বাই ও উত্তরপ্রদেশ সহ সারা দেশে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। ইতিহাসের সাক্ষী লালকেল্লা আজ পরিণত হয়েছে এক ভয়াবহ ট্র্যাজেডির কেন্দ্রে। ন্যাশনাল Investigation এজেন্সির তদন্ত চলমান। বিস্ফোরণের প্রকৃত কারণ এখনও নিশ্চিত নয়।